নাচুন তোরা আমার যাতে মারলাম আমি রে, কাই মারলাম আমি,
মারলি কারে মারলি? ওই তোর মারছে না রে?
মারলাম শিওর আমি মারছি কারে কারে মারছি আমি, কারে মারলাম আমি
কারে মারলি? ওই কারে মারছিস? হ্যাঁ, পাগল মৌ শালা পাগল।
রে, ধাক্কা লাগে খাবার মারলাম আমি।
ভুল ভুল দেখছস?
না রে।
আমারে নাচ করে দিল না, আমার থাবর মারলো, সব ঠিকই দেখে নেব।
ওরা ওদিকে লাগা সব বই গেছে, সরি বই গেছে।
আয়, আমি আমি হরাইছি।
শোনা, রাগ করছি কেন তাই? আরে বন্ধুদের সঙ্গে না মদ খায় নাচেনু তো কি বলতো? এই এরকম করি না। শোনা, বন্ধুর সঙ্গে একটু মদ খেলাম তো কি হলো? একটু দেখাও না প্লিজ, দেখাও। ভিডিও কল করবো, দেখাবা না? এ অনেকদিন থেকে দেখিনি, দেখাও না গো প্লিজ। শোনা, একটু দেখাও। হ্যালো, এই শোনা, দেখাও না, একটা ভিডিও কল করছি, কি হয়েছে? অনেকদিন থেকে দেখিনি, প্লিজ শোনা, ওই দেখাও না গো, দেখাও, ভিডিও কল করবো প্লিজ, দেখাও একটু, একটু দেখালে কি হবে? দেখাও না গো, দেখাও শোনা, একটু দেখাও, ও শোনা দেখাও, ও শোনা দেখাও একটু, দেখাও না গো। কার জানি দেখলাম আমি।
এই এত লোক দেখলাম, কি স্যার?
আর কোষ না বন্ধু রে, কেলকা বুঝলি দেখে নিলাম জ্যোতিষী পটে না বোধ মেয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর জ্যোতিষী লাস্টে কি কয়, বাড়ি বাড়ি বলে ভূতের ছায়া আছে, ছায়া না বাড়ার বার লাস্টে ব্লাউজটা বন্ধ খুঁজে পেলাম না।
এরকম ব্যাপার?
গানটা শেষ করলো জ্যোতিষী সব।